হ্যাঁ লাইভে চলে আসছি, অনেকদিন পর আবার লাইভে আসলাম।
এই জায়গাটা শুধু মুছে নেই।
অনেকদিন না, এক সপ্তাহ পর আসলাম।
এগুলো দেখাবি না,
তো জয়েন করো, বেশিক্ষণ থাকবো না। ইচ্ছে হলো কথা বলি।
মশামশিটা দেখাবি না।
আচ্ছা, ইচ্ছে হলো মানে ইচ্ছে মানে আজকে একটু এমবি বেশি হয়েছে, ওই জন্য লাইভে আসলাম। তো কেউ তো আসেনি এখনো, মনে হয় না কেউ আসবে। আচ্ছা লাইভটা পরে দেখলে কোনো ব্যাপার না। ও আসছে একজন, মাম্পি লাইফস্টাইল হাই। আচ্ছা হ্যালো, ও অনেকজন আসছে। হাই দাদা, পলি, মন্দিরা পাত্র হাই, কেমন আছে? হ্যাঁ দিদি ভালো আছি। Sumana Laskar hi, Roy Suman hi, hello. Sumana Pal hi দাদা। হ্যাঁ কিটা কর্দা বুঝতে পারছি না। হাই রায় কুবান আমল জারাত। আচ্ছা বিমান মাঝি হাই দাদা, হ্যালো। অজয় রয় হাই, ভালো? হ্যাঁ ভালো আছি। মাম্পি আসসালামু আলাইকুম দাদা, কেমন আছো? আপনার মিষ্টি, হ্যাঁ ভালো আছে দাদা। দিদি সরি, অজয় রয় হাই। হ্যাঁ অজয় হ্যালো। পিঙ্কি কেমন আছো ভাই? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? নন্দ ঘোষ হাই হ্যালো। সুমনা বেগম লস্কর ভালো নি ভাই? হ্যাঁ আগের দিন কথা বলতে পারিনি মন্দিরের কথা। হ্যাঁ দিদি আগের দিন কথা হয়নি, তুমি বলেছিলা। দিদি কেমন দাদা? মাম্পি আচ্ছা দিদি ভালো ভালো আছে। খাওয়া দাওয়া হলো এখন। বোন বোন একটু কাজ করছে। মিষ্টুকে I love you. আচ্ছা আচ্ছা মিলি। সুস্মিতা পাত্র দাদা বৌদি কোথায় দেখতে পাচ্ছি না। আর আসবে আসবে এখনই আসবে, দাঁড়াও। দাদা কেমন আছো? আমি তোদের ভিডিও রোজ দেখি। Thank you ভাই। রায় সুমন বোন কোথায়? হ্যাঁ বোন আসতেছে। পিঙ্কি সব সময় ভালো দেখো, thank you. Tirupati hi hello. Shilpi Barman কেমন আছো? ভালো, তোমরা কেমন? ইঁদুরি হ্যালো। হ্যাঁ হাই আয় দেখবে
তোমরা
নি। বিজন বৈরাগী হাই হ্যালো। দিদি রাগ কমলো কি দাদা? হ্যাঁ রাগ কমে গেছে, ওগুলো রাগ থাকে নাকি? কথায় কথায় একটু রাগ হয়, কথা শুনি না ঠিক মতো। আমিও বিরুচ ভিডিও দেখি। আচ্ছা thank you Sumana Begum Laskar. Pujamoni দাদা দিদিকে ভাত কাপড় এখনো কি দাওনি? ভাত কাপড় হ্যাঁ বিয়ে করবো তারপর দিব, এটা সামাজিক মতে বিয়ে না তো। হ্যাঁ লাইভের সবাই ডবল টাচ করে, হ্যাঁ thank you. আপনাদের বাড়ি কোথায়? অয়ন্তিকা দাস, আমাদের বাড়ি বালুরঘাট। হুম, বিজন বৈরাগী ভালো ভাই।
আমি বেশিক্ষণ থাকবো না,
আচ্ছা,
বেশিক্ষণ থাকবো না, আমার লজ্জা করে।
বেশিক্ষণ তো আমি থাকবো না, এমবি বেশিক্ষণ থাকবো না। বস।
কোথায় দেখবো এখানে?
হুম, দেখতে পাচ্ছিস না, কথা বল এবার, কমেন্ট করো, কথা বলবে।
না,
একটু সিঁদুরটা দেখা যাচ্ছে না ঠিক মতো, এই কাছ থেকে পাস করে।
উঠে গেছে।
খুব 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 সুখে থাকো। Thank you Susmita. দাদা মাসিমা কেমন আছে এখন? হ্যাঁ আগের থেকে ভালো আছে।
ভালো
আমি ত্রিপুরা থেকে তোমার বিরোধী। Thank you Santosh Dev Sharma. Tarun Sharma hi hello. দিদির বাড়িতে মানলো না? এখনো মানেনি। ভাই একটা কথা বলবো? হ্যাঁ বলো দিদি। এবার কমেন্টে কথা বলবে সত্যি তো? হ্যাঁ বলবো বললাম। ভাই দিদি খানা বানা হুয়া? খানা বানা, হ্যাঁ খানা বানা হো গয়া। ভাই আচ্ছি জোড়ি লাগ রही है। Thank you Kunal Chauhan. এবারের পুজোতে কি কিছু কেনাকাটা করলে না মনের নতুন বছর পুজো দেখবে? এবার কেনাকাটা হয়নি, ও করবে কালকে, টিউশন যাবে গিয়ে করবে। বুনা, হ্যাঁ হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? বালুরঘাট। মুসলিক লক্ষ্মণ, বালুরঘাট কোথায় তোমার? আমার বাড়ি বালুরঘাটে রাজুয়াতে, গ্রামের দিকে। ডিমের তরকারি কি আজকে রান্না হচ্ছে? হ্যাঁ ডিমের তরকারি দিদি,
ভাঙা ডিম।
ভাঙ্গা ডিমের তরকারি আজকে। যা যা ব্লগটা দেখছে তাই বুঝতে পারবে যে কি ডিম। কবে করবা সামাজিক ভাবে বিয়ে? হ্যাঁ তোমাদের নিমন্ত্রণ দিয়ে দেবো। এই দিদিটা কমেন্ট করে পূজা বণিক, যে হচ্ছে ভাত কাপড় বললাম আমি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ তো তো যাও না ভাই দিদি কো থোড়া এ ভাই কেসা কমেন্ট
কি করছে
ভাগ বহন। বুনা হাবিবু আজকে ঠ্যাঙ্গার ঝোল খাওগে? টেঙ্গারা বাংলাতে বলো। রেহেনা সোলান, এরা কোথা থেকে যে আসে, কি কথা বলো মনে আসে না। আচ্ছা দিদিরে কষ্ট দিও না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বাসন মাজবা দাদা। আচ্ছা ভাইয়া nice couple. Where are you from? Balurghat. তোমাদের বাড়ি কোথায় বাবলু? বালুরঘাট। দাদা যারা বাজে কমেন্ট করছে তাদের ডাইরেক্ট ব্লক করে দাও। হ্যাঁ ব্লক করে দেওয়া দরকার নেই, কোনো ব্যাপার না, করুক। দাদা দিদি কেমন আছে? হ্যাঁ ভালো আছে দিদি।
অজয় মামা? কে এটা?
হুম
ভারতের দিক ছোট ছেলে, ওই যে নিচের কমেন্টটা।
কই এটা?
হ্যাঁ,
ও আচ্ছা, কেমন আছো অজয় মামা?
নীল
আমি তোমার ভালো। ও কিশোর, ভালো আছি, তুই কেমন আছিস? তোর চ্যানেল এটা? ও আচ্ছা,
মেবি।
আচ্ছা পরে আমি দেখে নেবো তো চ্যানেলটা, ডাবিং লীলা। হুম, বাড়ির থেকে মেনেছে, মানেনি, ফোন টোন করে মেনে নেওয়ার মতো কথা বলে, বুঝতে পারি না ঠিক মতো, তাই না? পূজা বণিক, আমরাও পালিয়ে বিয়ে করছি দাদা, বাড়ি থেকে মানেনি এখনো। আচ্ছা এখনো মানেনি?
কত বছর আগে শুনি কি কত বছর আগে?
কত সালে দিদি? পূজা বণিক আপনাকে বলছি। উর্মিলা শেখ, সখী উদ্যোগী, thank you. Bablu Das, আমি দিদির সাথে দেখা করতে চাই। দেখা করতে চাও? আচ্ছা। মন্দিরা পাত্র, ঠিক মেনে নেবে তোমাদের একটা বেবি হলে বুঝলে। হ্যাঁ বেবি নিতে হবে। ভাই বালুরঘাট আসো না তুমি? হ্যাঁ যাই, কেন যাবো না। সীমা ভবানী, হ্যালো হ্যালো। যারা খারাপ কমেন্ট করছে তাদের মা বোনকে গিয়ে কর বেহেন চোদেরা। নিশা মাঝি দাদা, হাই দাদা কেমন আছো? ভালো আছি। পলয়ন দিদি কোন কলেজে পড়ে বল?
বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়।
হ্যালো সন্দীপ কুন্ডু, এগ হোক বা চিকেন হোক বা ফিশ, সেসব কিছুই না ভালো বাসে, তাই হলো আসল, ভালোবাসাটাই হলো আসল।
কিছুই না।
এরকম ভাবে আপনি আর বোন দুজন দুজনের পাশে থাক থাকলেই আমি তো খুব খুশি। অন্যদের কথা বলতে পারলাম না। Thank you, অনেক অনেক ধন্যবাদ মন থেকে। বাংলাদেশ থেকে দেখতেছি, আমার নাম বাচ্চা। আচ্ছা thank you. Anshu Karki, I love you sister. আচ্ছা thank you. আর তুমি বারবার আসো না? আসি তো। দাদা বৃষ্টি হচ্ছে নাকি? না না বৃষ্টি হচ্ছে না, ফ্যানের শব্দ। দাদা আমরাও পালিয়ে বিয়ে করছি, প্রায় চার বছর হয়ে গেল। আমাদের একটা চার বছরের ছেলে আছে। চার বছর হয়ে গেল, আবার চার বছরের ছেলে আছে। সবাই মেনে নিয়েছে, কিন্তু আমার বাবা এখনো আমার সাথে কথা বলে না। হয় হয়।
এগারো মাস হলো।
পূজা বণিক এগারো মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো মাস খুব অল্প সময় তো।
তার মানে
প্রীতি রয়, হাই দাদা, হ্যালো। উমরা শেখ, ঈশা মাঝি, দাদা তোমার মা কেমন আছে? হ্যাঁ আগে থেকে একটু ভালো আছে, কিন্তু মাথায় একটু প্রবলেম দেখা দিয়েছে আজকাল, উল্টা পাল্টা বকছে, বোঝা যাচ্ছে না কিছু। তোমাদের অনেক ভালোবাসা। আর তোমার মা কেমন আছে? হ্যাঁ আগে থেকে ভালো আছে। আমি পাইকারি দামের খেলা, আমি বাংলাদেশ থেকে দেখতেছি, আমার নাম বাজা। আচ্ছা ইন্দ্রাণী অফিসিয়াল দিদি, আমি জিওগ্রাফিতে জিওগ্রাফি নিয়ে টু সেমিস্টার পড়ি, আমার কিছু হেল্প করো ওকে?
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা ইন্দ্রাণী অফিসিয়ালকে বললো। সুরিয়া বিশ্বাস, বনগাঁতে আসো একদিন দিদিকে নিয়ে। আচ্ছা যাবো বনগাঁ। আচ্ছা উর্মিলা শেখ, বনগাঁ কলকাতার দিকে।
কোথায় বল? আচ্ছা আচ্ছা।
বাবলু দাস, কোনোদিন যদি পারো হলদিয়াতে আসবে। আচ্ছা ঠিক আছে, যাব। সুকন্যা অধিকারী দিদি খুব কিউট, লজ্জা পেয়ে গেল কিউট বলে। নরেশ চাকার, হ্যাঁ সেইট, হাই হ্যালো, হাই দাদা কেমন আছো? Preeti Roy, thank you.
বাজে কমেন্ট বুঝলাম।
তোমাদের খুব ভালো লাগে, thank you দাদা, অনেক ভালো থাকো দুজনে, thank you. কটা বাজে?
আমার ফোনটা যে কই? এখানে আছে।
এই এখানে এখনই কাটে দেবো। প্লিজ রিপ্লাই করো প্রীতি রয়। হ্যাঁ রিপ্লাই করলাম তো প্রীতি রয়। তোমাদের লাভ স্টোরিটাও একদিন ভিডিও করো স্টুডিও। হ্যাঁ অবশ্যই করবো। মাসিমা কি করছে এখন ভাই, ভালো আছে? হ্যাঁ শুয়ে আছে মন্দিরা পাত্র দিদি। ভাই বোন তোমরা দুজন ভালো আছো? হ্যাঁ ভালো আছি দিদি, তুমি কেমন আছো সেটা তো বললা না। আহ নবদ্বীপ রয়, হ্যালো দাদা কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। কিভাবে পটালে দিদি রে? বলতে গেলে ভুলে হবে। কিভাবে পটাইছি
কি ভাগ্যে থাকলে ফটাতে হয় না।
আমি, কিভাবে তো পটালাম, কি বললো, ভাগ্যে থাকলে নাকি পটাতে হয় না। উম তোমাদের যেদিন থেকে দেখেছি প্রথম ভিডিও, একটা ভিডিও মিস করি না সন্ধ্যাবেলা পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ভালোবাসা পাবো ভাবতে পারিনি। ভাবতে পারছিস? হয়েও পারেনি,
আমি তো পারি না কিছু ভাবতে। অবস্থা
ভাবতে পারে না কিছু। ডাবিং নিলাম আমি খুব কিউট। ভাগনা কি বলে,
সারাদিন লজ্জা লাগে না দেখলে।
লজ্জা লাগে যাচ্ছে। ভাগনা কি কমেন্ট করছো এগুলা? সুকন্যা অধিকারী দিদি খুব কিউট, thank you ভাই। বাংলাদেশে কেমন আছে দুজন? ভালো। নিশা মাঝি দাদা তোমার ব্লগগুলো আমার খুব ভালো লাগে, সেই প্রথম থেকে তোমার সব ব্লগগুলো দেখেছি, এইভাবে এগিয়ে যাও, my Mahadev bless. Thank you মন থেকে। বৃষ্টি ব্লগ, হাই দাদা আমার নতুন চ্যানেলে বৃষ্টি ব্লগ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বৃষ্টি ব্লগ। আচ্ছা মাধবী বাউরি, না না ওটা ও আট বছর, এগারো বছর যেটা বললে, না না সরি কত বছর যেন বললে, যাই হোক।
কি
ভক্তি, আরে বিয়ে হয়েছিল ওদের বললো।
এগারো মাস, এগারো মাস, ওটা চার বছর।
ও ওটা নয়, আলাদা, এটা চার বছর না, ওটা আট বছর, আমরা পড়তে ভুল করছি। ওটা ইংলিশে আট লিখছিল, আমরা চারে পড়ছি। সত্যি বল খুব হাসি খুশি আছে। হ্যাঁ সত্যি বলো খুব, হ্যাঁ খুব খুব হাসি। পল লাইফস্টাইল, তোমরা দুজনে খুব ভালো থাকো, thank you. Pallavi Barman, আমিও কলেজে কলেজে হয়েছিলাম, বাট ফিলোসফি স্টুডেন্ট মাত্র তিনজন, তার জন্য কোয়েট কলেজে মপ, এটা কি মপ আপ রাউন্ড করলাম, মপ আপ রাউন্ড চেঞ্জ করছে না।
হ্যাঁ চেঞ্জ হ্যাঁ
আমি ওই কলেজে। আচ্ছা আচ্ছা, ও গার্লসে
স্টুডেন্ট কম কমে গেছে।
কমে গেছে মানে ভর্তি কমই হয় কোয়েটে এখন, কোয়েটের জামানা এখন। হ্যাঁ হ্যাঁ,
কেউ আর মেয়েদের সাথে পড়তে চায় না, সবাই ভাবে ছেলেদের সাথে পড়বে, মানে ছেলে মেয়ে একসাথে পড়বে, ওই জন্য ওই জন্যই কোয়েটে পড়তে হয়।
এমনি কোয়েট, কোয়েটে আনন্দ হয়, হাস,
কিন্তু গার্লস কলেজে পড়াশোনা হয়, কিছু হোক না হোক সারা সারা বছর পড়াশোনা হয়। আর কোয়েটে পড়াশোনা হয় না, একদমই হয় না।
পড়াশোনার জন্যই তো ওখানে ভর্তি করা হয় না, কিন্তু ওই কলেজ লাইফের ফিলটা পাওয়া যায় কোয়েটে, এটা গার্লসে খুব কম পাওয়া যায়। কলেজ মানেই আনন্দ মাস্তি, পড়াশোনা যতই নাকি পড়াশোনার আগে আনন্দ মাস্তি।
আমি এগুলো কিছু ভাবি না, চাপ কিরকম পড়া।
যাই হোক, হাই দিদি আর দাদা, হ্যালো রেশমি গাজী, হাই উর্মিলা শেখ, সুকন্যা অধিকারী, আমার নামটা নিবা। আচ্ছা Sukanya. Chiranjib Dev Sharma hi, hello Urmila Sheikh. কটা বাজে?
বললাম তো আট নটা এক বাজে।
নটা এক। আচ্ছা টাইম আছে। তোমাদের দুজনকে আমার খুব ভালো লাগে, দিয়া লাইফস্টাইল। আচ্ছা thank you দিয়া। সুরিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় বনগাঁ। আচ্ছা উত্তর চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা। কলকাতাটা কোন ডিস্ট্রিক্টে পড়ে?
কলকাতা কলকাতা
কলকাতা, কলকাতা আমরা না, কলকাতা, কলকাতা ডিস্ট্রিক্ট না, এটা কলকাতা ডিস্ট্রিক্ট, কলকাতা শহর। উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কলকাতা পড়ে। এটা বলে দিও তো, কোন জেলার মধ্যে কলকাতা পড়ে?
কলকাতা কলকাতায় কলকাতায় এক্সট্রা ওটা।
ও তার মানে নিউটাউনের ওদিকে রাজারহাট, ওটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পড়ে। আমার মনে হয় দক্ষিণ চব্বিশ পরগনা পড়ে রাজারহাট নিউ টাউন, যেখানে আমরা ছিলাম। একটু কমেন্ট করে জানিয়ে দিও। কুড়ে গড়াও থেকে চাই যদি জীবন সঙ্গী ভালো হয়, যতই কষ্ট হোক সহ্য করা, কুড়ে ঘর আচ্ছা করে নেওয়া যায়। আচ্ছা thank you thank you Sukanya, খুশি হয়েছে। আচ্ছা আচ্ছা, কেমন আছো দাদা দিদি? আমি ডায়মন্ড হারবার থেকে। আচ্ছা ডায়মন্ড হারবার, চিনি চিনি। মনোদীপ পাত্র টাটা। হ্যাঁ দিদি টাটা বাই বাই, পরে দেখা হবে, কথা হবে। Siliguri Saha, Sneha, sorry Sneha, sorry sorry তিনশো পঁয়ষট্টি। হাই দাদা দিদি, হ্যালো। সুকন্যা অধিকারী, আমাদেরও পাঁচ ইয়ার রিলেশনশিপ চলছে। আচ্ছা খুব ভালো।
কলকাতা কলকাতা ছোট্ট একটু জানি, ম্যাপ মার্কেটে যেন জানি, কলকাতা কলকাতায় ছোট্ট একটু একদম।
কেন আমার কমেন্ট পড়লেন না দাদা ভাই? দিয়া লাইফস্টাইল, দিয়া লাইফস্টাইল, হ্যাঁ পড়েছি, তোমার নামটা বোধহয় নেইনি। মন্দিরা পাত্র ভাই ও বোন লাভ। আচ্ছা একটা বার শিলিগুড়িতে আসো ঘুরতে। শিলিগুড়ি, হ্যাঁ যাবো, শিলিগুড়ি যাওয়া হয় তো। এবার গেলে কন্ট্যাক্ট করে এবার বলে দেবো।
নরোত্তম মাহাতো মাহাতো দাদা তোমার লাইফ পার্টনার খুব ভালো, thank you. Thank you ball,
Thank you. কি বলো, আমি দেখি বুঝিও নি।
তুই এমনি বলে দে আমি যেটা বলতেছি। সুবায়ুশীল, তুমি কি কাজ করো? আমি কৃষিকাজ, আমার বাবার রেখে যাওয়া জমি আছে, ভিটে আছে, কৃষিকাজ করি। আর বাবা যাওয়া বেশি দিন হয়নি, আমি কাজ অতটা জানতাম না, এই তো শেখা আর এই তো ম্যাচিউর হওয়া। বাবা চলে যাওয়ার পর একদম ভেঙে পড়ি, তারপর তো একটু সুস্থ হতে হতেই আবার মায়ের এরকম অবস্থা, মানে লাইফটা একদম কি বলবো, যারা বোঝে না জানে না তারা হেট কমেন্ট করে, কিছু করি না এই করি না, নিজে সামলাতেই তো টাইমটা লেগে গেল না। বাবাই তো সব কিছু ছিল আমার, বাবা ছাড়া কিছু বুঝতামই না। বয়সটা তো খুব বেশি না, দেখতে দেখতে চব্বিশ হয়ে গেল মনে হচ্ছে। বাবা যখন ছিল অভাব বুঝতে পারেনি। তোমাদের ভিডিও খুব ভালো লাগে দাদা। আচ্ছা thank you দিদি। নট কি নোট লাগলে বলবা প্লিজ, নোট লাগলে বলবো প্লিজ দিও। আচ্ছা তো বললাম।
হ্যাঁ ঠিক আছে।
ইন্দ্রাণী অফিসিয়াল, হ্যাঁ দিদি দিয়ে দিবে নোট। দশটা বাজলে বলিস, নটা দশ।
আচ্ছা,
Riya blog entertainment, hi hello. নম নমত্র কি ওম নম শিবায়। নম্রতা, নম্রতা, আচ্ছা নম্রতা ভেরি কিউট যদি কুয়েটে পড়ে বললো।
যে যে কমেন্ট করছে কোন কলেজে পড়ে? আচ্ছা আচ্ছা।
Mahadev bless you. Debabrata Sarkar, Mandira Patra বোনের হাসিটা খুব মিষ্টি। আচ্ছা দিদি। তানিয়া সর্দার কেমন আছো ভাই? কেমন আসলে তোমাকে চিনি তো আমি, তানিয়া সর্দার। ভালো আছি, তুমি কেমন আছো? মন্দিরা পাত্র মাসিমা কি ঘুমিয়ে? হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, আজকে কিছু খায়নি, তাও জোর করে একটু বিস্কুট খাওয়ালাম সন্ধ্যাবেলার দিকে। মোনা রান্নাঘর, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ অনেকক্ষণ পর কমেন্টটা দেখলাম তাই না আজকে। তোমার বাড়ি কোথায়?
কি?
তোমার বাড়ি কোথায়?
ও সেদিন অনেকে শুনছে, বলে না,
বালুরঘাট, বালুরঘাট আমাদের বাড়ি। শিলিগুড়ি স্নেহা, আমাকে রিপ্লাই দাও। শিলিগুড়ি স্নেহা, হ্যাঁ রিপ্লাই দিলাম তো, আমি বললাম না যে শিলিগুড়ি যাওয়া হয়, যাব, এবার গেলে কন্ট্যাক্ট করে নেব। বৃষ্টিস blog, thank you so much, welcome. Pallavi Barman, দিদির ফুল নেম কি? দিদির নেম বল।
বলিস না, আলাদা লাগে। বল তুই বল।
মিষ্টু বর্মন।
আমার নাম শুনে পাগলি পাগলা হয়ে যাবে।
নম্রতা, তোমরা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। আমারও লাভ ম্যারেজ। সুরিয়া বিশ্বাস, রেজিস্ট্রি করেছিলাম লুকিয়ে, তারপর অনেক অশান্তির পর এখনো যুদ্ধ চলছে। হ্যাঁ লেগে থাকো, যুদ্ধে জয়ী হতেই হবে, ভালোবাসার যুদ্ধে জয়ী হতেই হবে।
মোটিভেশন মোটিভেশন দিচ্ছে, ইস
মোটিভেশন দিচ্ছি, মোটিভেশন নিচ্ছি, অনেক ব্যাপার।
নিজে মোটিভেশন একটা কাজে লাগাতে পারিস না।
দাদি ফোটা blogs hello. Indian dance hi hello. Urmila Sheikh love. দাদা আমি দেখি মুসলিক লক্ষ্মী, দাদা আমি মাজদিয়া থেকে, তোমাদের ভিডিও ভালো লাগে, বড় ভিডিও দাও। হ্যাঁ অবশ্যই দিব। হর্ষিকা জয় জুবিনদা, জয় জুবিনদা, হ্যাঁ অবশ্যই Zubeen Garg, love you boss. Legend never die, legend সারা জীবন বেঁচে থাকবে আমাদের মনে, আমাদের শোনা গানে, তার শিল্পে। সুবায়ুশীল, তুমি কি কাজ করো? হ্যাঁ বললাম তো কৃষিকাজ। হাই দাদা কেমন আছো? শিলুকে স্নেহা, ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। Rabi short, Rabi short video hi hello. Prosenjit Mondal ভালো আছেন দাদা? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সৌরভ অফিসিয়াল ইন্ডিয়া, তোমার মা কেমন আছে? ভালো আছে। মণিদীপা পাত্র, আমরা ভালো আছি ভাই, কিন্তু আমার শ্বশুর মশাই এর ক্যান্সার হয়েছে। আচ্ছা, ট্রিটমেন্ট হচ্ছে, তার মধ্যে পা ভেঙে শুয়ে আছেন ট্যাকশন দিয়ে। আচ্ছা, খুব খুব অবস্থা খারাপ, যদি অসুখ বিসুখ বাড়িতে থাকে খুব খারাপ অবস্থা হয়ে যায়, কিছু বলার নেই। নম্রতা দিদি কোন ইয়ারে পড়ে?
ফিফথ সেমিস্টার, মানে third year।
Third year, fifth semester, আর একটা সেমিস্টার সিক্স সেমিস্টার, তারপর শেষ।
মানে দুটো সেমিস্টার হলে graduation complete।
B A graduation complete. Basudeb Barman নমস্কার দাদা। হ্যাঁ নমস্কার। মণিদীপ দীপা পাত্র, আর বলো না, আমি সমস্যা তোমার যেমন আমাদেরও তেমন। হ্যাঁ কি বলবো, আমার বাবারও ক্যান্সার ছিল, বাবাও ওই কলকাতা যেতাম নিয়ে আসতাম, যেতাম নিয়ে আসতাম, ওই আমি বাবা মারা যাওয়ার পরে তো মায়ের এরকম অবস্থা এক দু বছরের মধ্যেই। আমার বাবারও ক্যান্সার ছিল, ক্যান্সারে মারা গেছেন। সৌরভ অফিসিয়াল ইন্ডিয়া, তোমার মা কেমন আছে? হ্যাঁ আগের থেকে ভালো আছে। শিলিগুড়ি স্নেহা দিদি, আমিও ফিফথ সেমিস্টারের পড়ি কলেজে। আচ্ছা আচ্ছা,
দিদি বলে কি আমার সমবয়সী।
দিদি না বান্ধবী বলতে বলছে মিষ্টু, বান্ধবী হবে। শিলিগুড়ি স্নেহা, তুমি এবার দিদি না বান্ধবী বলে বলবা, তোমার বান্ধবী হয় মিষ্টু, তোমার বান্ধবী মিষ্টু স্নেহা তোমার বান্ধবী। ইন্দ্রাণী অফিসিয়াল, তোমার কি ইউনিভার্সিটি? গৌড়বঙ্গ না?
গৌরবঙ্গ
গৌড়বঙ্গ, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি
জ্বালাই পুড়াই খাই নিল।
জানাই বলতে নাই। রবি শর্ট ভিডিও হাই দিদি hello. Angel Ankita sait hi hello. Sourav official দাদা তোমার মা কেমন আছে? হ্যাঁ ভালো আছে আগের থেকে। উর্মিলা শেখ, তোমারে খুব ভালো লাগে দাদা, দাদা দিদি। আচ্ছা thank you, অনেক অনেক ভালোবাসা। Sourav official India, Swarup sorry Sourav পড়ছি। দাদা তোমার মা কেমন আছে? হ্যাঁ আগের থেকে ভালো। মসুরিয়া খাতুন হাই দাদা দিদি, হাই দাদা দিদি কেমন আছো তোমরা দুজনে, আর তোমার মা কেমন আছে? আমরা ভালো আছি, মাও আগের থেকে ভালো, তুমি কেমন আছো সেটা বলো। দুষ্টু মিষ্টি সৌমি, তোমার হাসিটা খুব মিষ্টি বোন। Thank you.
Thank you.
রবি শর্টস ভিডিওস, হাই দাদা, হ্যালো। সুকান্ত মাইতি, হাই দাদা, হ্যাঁ হ্যালো। স্বরূপ অফিসিয়াল ইন্ডিয়া, দাদা তোমার মা কেমন আছে? হ্যাঁ আগে থেকে ভালো আছে। রবি শর্ট, আমার নাম বলো। রবি, হ্যাঁ রবি বললাম তোমার নাম। প্রসেনজিৎ মণ্ডল, দাদা আমার নামটা নিও। প্রসেনজিৎ, হ্যাঁ প্রসেনজিৎ। অ্যাঞ্জেল অঙ্কিতা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। মণিদীপা পাত্র, টাটা, গুড নাইট ভাই বোন। গুড নাইট বলে দে।
হ্যাঁ, গুড নাইট।
যার যার ঘুম পাইছে ঘুমে যাও, আজকে মহালয়ার দিন, ভোরবেলা উঠেছো অনেকে। মাসিমাকে সাবধানে রেখো দুজন, আর দুজনে খুব ভালো থাকে। হ্যাঁ দিদি ভালো থাকবো। জাসমিন খাতুন, তুমি কোন সেমিস্টার? ফিফথ সেমিস্টারে পড়ে। মণিদীপা পাত্র ভাই, হ্যাঁ টাটা। আবির ইসলাম, বৌদি কোথায়? বৌদি এখানে বসে আছে, ফোন টিপছে, বান্ধবীর সঙ্গে কথা বলছে। দাদা কেমন আছো? দি কেমন আছে? হ্যাঁ ভালো। এস কে সানিয়া তিনশো, আচ্ছা। সৌরভ অফিসিয়াল ইন্ডিয়া, স্বরূপ দাদা তোমার মা কেমন আছে? ভালো আছে ভাই, অনেকবার বললাম তোমাকে।